এ কি, এখানে সেতুটি দেখতে পাচ্ছি। এই সেতুটি কোথা থেকে এলো? আগে তো এখানে ছিল না, হঠাৎ করে কোথা থেকে আসলো? এ কি গো বউ, একটু আগেই তো রাজবাড়ি থেকে আসলা, এখন আবার কই যাইতাছো?
আবার কই যামু, রাজবাড়িতে যাইতাছি গো। যে দাসীটা রাজমাতার সাথে রয়েছে তার বাচ্চাটা বড় অসুখ।
এ কি প্রহরী, তুমি একা একা রাজপ্রাসাদের ভেতরে ঢুকলে যে? এখনো কি মহারাজা রাজকুমার আমাদের রাজপ্রাসাদে এসে পৌঁছয়নি?
পরিরানী, এইখানে চন্দ্রপুষ্প স্থাপন করা হয়েছে, এখন এটা পরিপূর্ণভাবে প্রস্তুত আছে।
এ কি, প্রতাপ বড্ড সময় নিয়ে নিচ্ছে। এত সময় নিলে কি করে পরী রাজ্যে পৌঁছাতে পারবে আজকের মধ্যে?
এই যে অগ্নিপথটি দেখতে পাচ্ছ, এটা হলো তোমার ভালোবাসার পরীক্ষা। তোমার ভালোবাসা খাঁটি যদি হয় তাহলে এই অগ্নিপথ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। রাজকুমার প্রতাপ চলতে থাকে, আর চলতে চলতে সে একটি অদ্ভুত জায়গায় পৌঁছে যায়।
এ আমি কেমন এক জায়গায় পৌঁছে গেলাম। চারপাশটা কেমন অদ্ভুত, আমার শরীর যেন সমসম করছে। একটু ভয় ভয় লাগছে, কিন্তু না, ভয় পেলে চলবে না। ভয়কে জয় করে আমাকে এগোতে হবে। আর আমাকে তো ওই আত্মত্যাগের দ্বার খুঁজে বের করতে হবে। কিন্তু আত্মত্যাগের দ্বার দেখতে কেমন হয়? আসলে এটা আমার জানার কথা নয়, কিন্তু তারপরও আমাকে জানতে হবে, কারণ আমাকে এই তৃতীয় বাধা অতিক্রম করতে হবে। আর আমি জানি এই তৃতীয় বাধা অতিক্রম করতে পারলে আমি পরীর কাছে পৌঁছে যেতে পারবো, আর আমার ফুলপরীকে সাথে করে আমি আবার আমার রাজ্যে ফিরে আসতে পারবো। আর আমার বিশ্বাস, আমার ফুলপরি আমাকে ক্ষমা করে আমার সাথে চলে আসবে। হে বিধাতা, আমি জানি আমার হাতে সময় খুব কম, এই অল্প সময়ের মধ্যে আমি জয়ী হতে পারবো কিনা জানি না, তবে আমার বিশ্বাস তুমি আমার সাথে আছো আর তুমি আমাকে সাহায্য করছো, তাই তো আমি এত দূরে আসতে পেরেছি। আর বাকিটা পথ তুমি আমাকে সাহায্য করবে, এতটুকু আশা রেখে আমি আবার চলতে শুরু করলাম।
এই কথা বলে রাজকুমার প্রতাপ আবার চলতে থাকে। চলতে চলতে সে হঠাৎ করে একটি বিশাল দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে।
সামনে কি বিশাল দরজা দেখতে পাচ্ছি, আর এই দরজাটি দেখতে বড্ড রাজকীয়। তাহলে কি এই সেই দরজা, যেই দরজাকে আমি খুঁজছিলাম? এটাই কি তবে সেই আত্মত্যাগের দ্বার? হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই সেটা হবে। তাহলে এখন আমি আমার তৃতীয় পরীক্ষার সামনে দাঁড়িয়ে আছি, আর এই দ্বার পেরোতে পারলেই আমি আমার ফুলপরীকে পেয়ে যাব। এক্ষুনি এক্ষুনি দ্বার ভেদ করে ভেতরে আমাকে প্রবেশ করতে হবে, আমাকে এগিয়ে যেতে হবে।
এ কথা বলে রাজকুমার প্রতাপ আর একটু দেরি না করে সেই দরজার দিকে এগিয়ে যেতে থাকে। ওদিকে মন্ত্রী রাজকুমার এবং মহারাজের দুর্ঘটনার কথা শুনে ভীষণ খুশি হয়।
<laughs> এ তো দেখছি মেঘ না চাইতেই জল। এত বড় একটা ঘটনা ঘটে গেল, আমি তো ভাবতেই পারিনি। আমার তো কোনো কষ্টই হলো না। আমি তো ভেবেছিলাম মহারাজকে সরিয়ে দিতে গেলে আমার অনেক খড়কাঠি পোড়াতে হবে, সেসবের তো কিছুই করতে হলো না। স্বয়ং বিধাতা আমাকে সাহায্য করেছেন। রাজকুমার সহ মহারাজের ওই জাহাজটি ওই অতল জলের তলায় ডুবিয়ে দিল, আর রাজকুমার আর মহারাজ চিরকালের মতো এভাবে শেষ হয়ে গেল। সত্যি মনটার মধ্যে যে কি উৎফুল্ল লাগছে না, আমি সেটা বোঝাতে পারবো না। এখন তো রাজপ্রাসাদের ফুলকুমারী আর শুধুমাত্র মহারানী ছাড়া আর কেউ নেই। আর দুজন মেয়ে মানুষ কি করে এত বড় একটা রাজ্য সামলাবে? আর তাই তো এবার আমাকে রাজপ্রাসাদে ঢুকতে হবে, কারণ রাজপ্রাসাদের সবার যে এখন আমার ভীষণ প্রয়োজন। আর পুরো রাজপ্রাসাদটা এখন আমার জন্য অপেক্ষা করছে। এই তো আমার রাজা হওয়ার সব থেকে সুবর্ণ সুযোগ। আমি হব রূপনগর রাজ্যের মহারাজা। আমি তো ভাবতেই পারছি না এত তাড়াতাড়ি আমার স্বপ্ন এভাবে পূরণ হয়ে যাবে। সত্যি বিধাতা চাইলে কি না করতে পারে। যাই, আমি আর একটুও দেরি করব না, এক্ষুনি রাজপ্রাসাদে যেতে হবে আমাকে।
ওদিকে ফুলকুমারীর মন ভীষণ অস্থির, সে কিছুতেই নিজেকে স্থির রাখতে পারছিল না। হঠাৎ করে আজ আমার কি হলো? সকাল থেকে তো ভালোই ছিলাম, মনটার মধ্যে শান্তিও লাগছিল, কিন্তু হঠাৎ করে আমার মনটার মধ্যে এমন অস্থিরতা কাজ করছে কেন? আমার শরীরটা এত খারাপ লাগছে কেন? কেন মনে হচ্ছে আজ যেন ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে, যেটা আমি জানি না, কিন্তু কি কি এমন ঘটতে যাচ্ছে সেটাও তো বুঝতে পারছি না। আর তাছাড়া রানীমার সাথে দেখা করতে গেলাম, রানীমাও আমার সাথে দেখা করলো না। দাসী সহ প্রহরীরা সবাই কেমন যেন মনটা খারাপ করে আছে। কিন্তু কেন? রাজপ্রাসাদে তো কখনো কোনোদিনও এইভাবে সবাইকে একসাথে নিশ্চুপ হয়ে যেতে দেখিনি। আমার মন খারাপের সাথে সাথে সবার একই হাল হলো। তাছাড়া রানীমাও নাকি এখন কারোর সাথে কথা বলবেন না, তিনি তার কক্ষে একা রয়েছেন। তাহলে আমি এসব কিছু কার সাথে আলোচনা করব আর কার কাছেই বা বলবো? আর তাছাড়া রাজপ্রাসাদের পরিবেশটা না হয় আমি বাদই দিলাম, কিন্তু এতটা সময় পেরিয়ে গেল, এখনো কেন আমার রাজকুমার বা মহারাজ কেউ ফিরে এলেন না রাজপ্রাসাদে? তাদের তো আরো অনেক আগে রাজপ্রাসাদে ফিরে আসার কথা ছিল। তাহলে কি তারা আজও ফিরবে না? কিন্তু তা কি করে হয়? তারা তো রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিল অনেকটা সময় আগে। না না, আমাকে এই ব্যাপারে সবকিছু জানতে হবে। রাজকুমার বা মহারাজ কেন এখনো ফিরলেন না সেটাও আমাকে জানতে হবে। আর রানীমার সাথেও আমাকে যে করে হোক কথা বলতেই হবে। এ কথা বলে ফুলকুমারী আর একটু দেরি না করে তার কক্ষ থেকে বেরিয়ে পড়ে।
বিকেল শেষ হতেই ওদিকে সোনাপরি ফুলপরীকে পরীতে রূপান্তরিত করার জন্য পরিরানীর কাছে নিয়ে আসে। এই তো সোনাপরি, তুমি ফুলপরীকে সাথে করে নিয়ে এসেছো, ভালো হয়েছে। আমাদের এখন থেকে সব আচার নিয়ম শুরু করতে হবে। কিছুক্ষণ পরে সন্ধে নেমে আসবে, সূর্যের আলো নিভে যাবে, আর তখনই আমাদের চন্দ্রপুষ্পের আলো আরো বেশি করে আলোকিত হবে, আলোক রশ্মি ছড়াবে, আর তখনই আমি আমার কাজ শুরু করে দেব। ফুলপরি, তুমি কি প্রস্তুত? আজ আমি আমার পরিরূপে রূপান্তরিত হওয়ার চরম মুহূর্তে পৌঁছে গিয়েছি। কিছুক্ষণের মধ্যে আমি মানব রূপ থেকে পরীতে রূপান্তরিত হয়ে যাব। আমার মানব জীবনের সব স্মৃতি মুছে যাবে। পরিরাজ্যে নতুন করে আমার জন্ম হবে, সব কিছু ভুলে যাব আমি। কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে আমার মানব জীবনের স্মৃতিটুকু না ভুললেই ভালো হতো। কেন জানি না মনে হচ্ছে আমি প্রতাপের স্মৃতিটুকু নিয়ে বেঁচে থাকি। কিন্তু কেন এমন মনে হচ্ছে? কিন্তু রাজকুমার প্রতাপ তো কখনো কোনোদিনও আমাকে মেনে নেবে না। তাহলে আমি কেন শুধু শুধু তার জন্য কষ্ট পাবো? আর কষ্ট পাবো না আমি। নিজের মনকে শক্ত করব। আমার প্রতাপের জন্য বড্ড কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও আমি হাসি মুখে সেটা মেনে নেব। কি হলো কি ফুলপরি, তুমি তখন থেকে চুপ করে আছো, কোনো কথা বলছো না যে? তুমি কি মনে মনে কোনো দ্বিধা প্রকাশ করছো পরিরূপে রূপান্তরিত হতে? না পরি রানী, আর কোনো দ্বিধা নেই। আমি আমার মনকে শক্ত করে স্থির করেছি, আর আমার এভাবে মানুষের রূপে থাকতে ইচ্ছে করছে না। যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমাকে পরিরূপে রূপান্তরিত করে ফেলুন। আমি যে আর দেরি সহ্য করতে পারছি না পরি রানী। আমি জানতাম ফুলপরি, তুমি পরিপূর্ণভাবে প্রস্তুত, আর তাই তো আমি সব ব্যবস্থা করে ফেলেছি। ওই যে দেখো, ওই জায়গাটিতে তুমি গিয়ে এক্ষুনি দাঁড়িয়ে পড়ো। কিছুক্ষণের মধ্যে সন্ধে নেমে আসবে, আর সন্ধে নামলেই আমি আমার কাজ শুরু করে দেব। ঠিক আছে পরি রানী, আমি এক্ষুনি যাচ্ছি। এরপর ফুলপরি সেই জায়গাটি গিয়ে দাঁড়িয়ে পড়ে।
জানি না ওদিকে আমার প্রতাপের কি অবস্থা।
প্রতাপ এখনো পরী রাজ্যে পৌঁছতে পেরেছে কিনা, সে কি ফুলপরির সম্মুখীন হতে পেরেছে কিনা সেটাও বুঝতে পারছি না। তবে আমি পরীকে যতটুকু চিনি, আমার রাজকুমার প্রতাপ যদি কোনোভাবে ফুলপরির সামনে গিয়ে দাঁড়ায়, তাহলে ফুলপরি কিছুতে আর অভিমান করে থাকতে পারবে না। ও ঠিক আমার রাজকুমার প্রতাপের সাথে আবার রাজপ্রাসাদে ফিরে আসবে। কারণ আমি খুব ভালো করেই জানি ফুলপরি আমার প্রতাপকে নিজের জীবনের থেকেও অনেক বেশি ভালোবাসে। আর আমার প্রতাপকে এখন দেখে সত্যি আমার বড্ড গর্ব হয়। সে এতদিন যা করেছে ভুল করেছে, এখন সে তার সঠিক ভালোবাসার মানুষ খুঁজে পেয়ে তার জন্য এত কিছু করছে। আমি জানি প্রতাপ, তুমি জয়ী হবে। যত বড় বাধাই তোমার সামনে আসুক না কেন, সব বাধা অতিক্রম করে গিয়ে ফুলপরীকে নিজের করে নিতে পারবে। তোমার ভালোবাসার জয় হবে। বিধাতা তোমাকে সাহায্য করবে। আর ফুলপরীকে সাথে করে নিয়ে ফিরে এসো এই রাজপ্রাসাদে, আর এই রাজপ্রাসাদকে আলোকিত করো।
না না, এভাবে বোকার মতো আমি এই দ্বারের দিকে এভাবে এগিয়ে যাচ্ছি কেন? আমি তো খুব ভালো করেই জানি এত সহজেই আত্মত্যাগের দ্বার আমি অতিক্রম করতে পারবো না। কারণ আমি পরপর গত দুটি বাধা অতিক্রম করে বুঝে গেছি যে বাধা অতিক্রম করতে গেলে নিশ্চয়ই আমার কোনো বুদ্ধি খাটাতে হবে, আর তারপর আমি এই বিশাল দ্বারটি পার করে পরিরাজ্যে পা রাখতে পারবো। তবে কি উপায়ে কিভাবে আমি সে বুদ্ধিটি খাটাবো সেটাই আমাকে বের করতে হবে। দেখো বিশাল আকৃতির দ্বার, তুমি যদি আত্মত্যাগের দ্বার হয়ে থাকো তাহলে আমার কথায় সাড়া দাও। আমি খুব ভালো করে জানি তোমায় এই বিশাল আকৃতির দ্বার আমি এমনিতে পার করতে পারবো না, তার জন্য আমাকে নিশ্চয়ই কোনো পরীক্ষা দিতে হবে। বলো কি পরীক্ষা দিতে হবে? আমি পরীক্ষা দিতে প্রস্তুত আছি।
বা রাজকুমার বা, তোমার বুদ্ধিমত্তা আর সাহস দেখে আমি ভীষণ খুশি হয়েছি। তুমি আগে থেকেই বুঝে গেছো যে কোনো পরীক্ষা ছাড়া এই আত্মত্যাগের দ্বার খোলা সম্ভব নয়। তাহলে তুমি প্রস্তুত পরীক্ষা দেওয়ার জন্য?
হ্যাঁ, আমি পরিপূর্ণ প্রস্তুত। বলুন আমাকে কি আত্মত্যাগ করতে হবে?
আত্মত্যাগ মানে যদি জেনে থাকো তাহলে তোমার সব থেকে প্রিয় জিনিসটিকে আমার এখানে দাঁড়িয়ে ত্যাগ করতে হবে। আর যদি তুমি সেটি করতে পারো তাহলে এখান থেকে তুমি সামনে এগিয়ে যেতে পারবে, তার আগে নয়। আর আমি খুব ভালো করে জানি তোমার সব থেকে প্রিয় জিনিসটি হলো পরিরাজ্যের ফুলপরি, আর তোমার এই প্রিয় জিনিসটিকে তোমাকে ত্যাগ করতে হবে। বলো তুমি কি রাজি?
এ কি, রাজপ্রাসাদে তো কাউকেই দেখতে পাচ্ছি না, সবাই কোথায় গেল? কোনো দাসী প্রহরী কেউ কোথাও নেই। রাজপ্রাসাদের এমন অবস্থা তো আমি এর আগে কখনো দেখিনি। কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। জানি না, রানীমার কক্ষে গেলাম, তার সাথে কথা বলার কত চেষ্টা করলাম, কিন্তু তিনি তো কোনোভাবেই কক্ষের ভেতর থেকে বের হলেন না। উনি কক্ষের ভেতর থেকেই উত্তর দিলেন যে আমার সাথে নাকি পরে কথা বলবেন। আর রাজপ্রাসাদের সবাই কোথায়? তারা কোথায় গিয়েছে? তখনই দাসী ফুলকুমারীকে দেখতে পায়। এ কি, যুবরানী তার কক্ষ থেকে বেরিয়েছে? না না, আমাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে। কোনোভাবে যুবরানী আমাকে যদি দেখে নেয় তাহলে তো সে আমাকে নানা প্রশ্ন করবে, আমি তো কোনোভাবে তার কোনো প্রশ্নের উত্তরও দিতে পারবো না। এ কথা বলে দাসী সেখান থেকে চলে যেতে থাকে, আর তখনই ফুলকুমারীও দাসীকে দেখে ফেলে। এ কি দাসী, কোথায় যাচ্ছ এভাবে? দাঁড়াও দাঁড়াও বলছি, কি ব্যাপার কি দাসী, এভাবে আমাকে দেখে কোথায় লুকোচ্ছিলে? আমি বুঝতে পারছি না রাজপ্রাসাদে সবার কি হয়েছে, সবাই আমার কাছ থেকে এভাবে লুকোচ্ছে কেন? না না রাজবধূ, লুকোবো কেন? আসলে রান্নাঘরে অনেক কাজ ছিল, এই জন্যই তো রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। আমি বরং আপনার সাথে পরে কথা বলবো, রান্নাঘরে যাই এখন। না না, এখন তুমি রান্নাঘরের দিকে যাবে না, আগে আমার সাথে তোমাকে কথা বলতে হবে, তারপর রান্নাঘরের দিকে যাবে। না, আগে আগে যুবরানী বলুন। দাসী, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত রাজকুমার বা মহারাজ কেউই তো রাজপ্রাসাদে ফিরে এলো না। তাদের ব্যাপার কি, কোনো খোঁজ খবর জানা গেছে? আর জানি না। তাছাড়া রানীমাই বা ওভাবে তার কক্ষে দৌড় দিয়ে বসে আছেন কেন? আমায় ক্ষমা করবেন, আমি হলাম এই রাজ্যের রাজপ্রাসাদের দাসী, আমি কি আর এত খবর জানি? আর ওদিকে রান্নাঘরে আমি রান্না চাপিয়ে এসেছি, হয়তো রান্নাটা পুড়ে গেল, যাই রান্নাঘরে যাই। এ কথা বলে দাসী তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। বুঝতে পারছি না কি হচ্ছে কি, আমাকে তো দাসীও কিচ্ছু বললো না। এবার আর কারো কাছে নয়, ব্যাপারটা আমাকে নিজে থেকেই জানতে হবে কি হয়েছে। রাজপ্রাসাদে এখনো কেনই বা মহারাজ এবং রাজকুমার ফিরে এলো না। এরপর কেটে যায় বেশ কিছুটা সময়। দেখতে দেখতে সন্ধে হয়ে যায়।
ফুলপরি, তুমি কি প্রস্তুত? সন্ধে হয়ে গেছে, এখন আর আমার হাতে সময় নেই। পূর্ণিমা তিথিও শুরু হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, তাই এখনই আমাদের কাজ সম্পন্ন করতে হবে। ঠিক আছে পরি রানী, আপনি আমার কাজ শুরু করে দিন। আমি পরিপূর্ণভাবে প্রস্তুত। আমাকে তাড়াতাড়ি এই মানব রূপ থেকে পরিরূপে রূপান্তরিত করে দিন। আমি যে আর মানব রূপে থাকতে চাই না। আমি সব পিছুটান ভুলে যেতে চাই, ভুলে যেতে চাই। সোনাপরি, এক্ষুনি তোমার জাদুদণ্ডটি বের করো, আর আমি আমার জাদুদণ্ড বের করছি। এরপর চোখ বন্ধ করে আমাদের দুজনকে একসাথে প্রার্থনা শুরু করতে হবে। যতক্ষণ না আমি বলবো ততক্ষণ এভাবে চোখ বন্ধ করেই থাকবে। ঠিক আছে পরি রানী, আর আমাকে কি কি করতে হবে আমি সব কিছু বুঝে গেছি। আমি এক্ষুনি আমার কাজ শুরু করে দিচ্ছি। আর কিছুক্ষণ পরই আমি মানব রূপ ছেড়ে পরীতে রূপান্তরিত হয়ে যাব, আর রাজকুমার প্রতাপের কথা আমি পরিপূর্ণভাবে ভুলে যাব। কখনো কোনোদিনও তোমার কথা আমার মনেও পড়বে না, আর আমি কখনো কোনোদিনও পৃথিবীতে ফিরে যেতে পারবো না। তুমি আমায় ক্ষমা করে দিও। আমি অনেক কষ্ট দিয়েছি তোমাকে, অনেক জ্বালিয়েছি। আর কখনো কোনোদিনও তোমার সাথে আমার দেখা হবে না। ভালো থেকো, ভালো থেকো রাজকুমার প্রতাপ, আর আমার কথা কখনো মনেও রেখো না। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।